Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি সবাই। তো আজকে আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। তো আজকে অনেক জায়গায় যাব। এদিকে যে যা যা মন্দির আছে সাইড মানে দূরে দূরে একটা গাড়ি মানে আমাদের ঠিক করা হয়েছে, তো গাড়ি নিয়ে ঘুরতে যাব সবাই। সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো। আর আমি একটা পরেছি হোয়াইট কালারের চুড়িদার। তো আজকে হচ্ছে আমাদের পুরীতে সেকেন্ড ডে। তো চলো বেরোই এখন, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে সবাই খাচ্ছে চা, এখন চাটা খেয়ে তারপর আমাদের গাড়ি আসবে, তারপর চলে যাবো। দেখো গাইস সকালের ভিউ, এখন বাজে সাতটা। তো আমরা এই যে একদম এই গলিতে, এই গলিতে আমাদের হোটেল, এই গলিতে, আর এই যে সামনে সমুদ্র। আমরা একটু ফটো তুলতে আসলাম এখানে, কারণ আমাদের গাড়িটা একটু লেট আছে, গাড়িওয়ালা এখনো আসেনি। কি ভালো লাগছে দেখতে সকালে। এই যে আমাদের গাড়ি চলে আসছে, এই গাড়িটা আমাদের বুক করা হয়েছে, এখন আমরা গাড়িতে উঠবো। তো আমরা এখন ফার্স্ট স্পটে আসলাম। মা গো মা দেখো, চলো যাই ভিতরে।
রিমোট দিতে রিমোট।
দেড়শো টাকা।
হ্যাঁ, রিমোট এখানে আছে। কি জিনিস এটা?
আমরা এখন ভিতরে ঢুকছি। konarak মন্দির এটা, দেখো কতটা সুন্দর ভিতরে, খুব সুন্দর। চলো তো এখন আমরা ভিতরে ঢুকবো। টিকিটই তো আসেনি আমাদের। সর সর সর, হাতে পায়ে লম্বা হবি তো এরকমই করবে। ফাইনালি আমরা ঢুকে পড়লাম, জানি না। দেখো গাইজ আমরা একদম সামনে চলে আসছি, এই যে দেখো ভিতরে। আহ তো এখানে একটা মন্দির আছে, পূজা দিচ্ছে সবাই। তো আমাদের কাছে টাইম নেই, আমরা এখান থেকে নিয়ে নিলাম ডাব, এখন খাবো ডাব।
তো চলো এখন আমরা আসলাম আরেকটা মন্দিরে। কি যেন মন্দিরটার নাম, মন্দির লিঙ্গরাজ মন্দিরে আসলাম এখন।
না না, সবাই তারা একসঙ্গে একটা ফটো।
তো ওখানে তো মোবাইল টোবাইল অ্যালাউই নেই।
আগা আগা।
তো এখন আমার কাছে মাইকও আছে, এতক্ষণ মাইকটা খুঁজে পাচ্ছিলাম না, মানে ব্যাগের মধ্যেই ছিল, তো ভিতরে ছিল। তো এখন মাইকও আছে, স্ট্যান্ডও আছে, এখন আর কোনো অসুবিধা নেই। তো চলো মন্দিরে তো ঢুকতে দিবে না কিছু নিয়ে, মোবাইল টোবাইল তো কিছু দেখাইতে পারবো না। আগের মন্দিরে তো দিয়েছিল, কিন্তু মাইকটা ইউজ করিনি তখনকার। তো দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই একটু দূরের থেকে।
গাড়ি আছে, হ্যাঁ গাড়ি আছে।
বন্ধ কর, বন্ধ কর। দেখো একটা পুকুর, চলো চলো চলো, একটা মন্দির এখানে। দেখো কত ভিড়, কি করে ঢুকবো, অনেকটা ভিড় তো।
তো গাইজ দেখো আমরা ভিতরে ঠাকুর দর্শন করে আসলাম, কিন্তু পূজা দিইনি, অনেক লেট হয়ে যাবে আর অনেক লম্বা লাইন ভিড়। তো বাইরে চলে আসলাম ঠাকুর দর্শন করে। আর আমার মাইকটা না বাবার কাছে ছিল, বুঝতেই পারিনি, আমি তো কথা বলে যাচ্ছি, এখন এডিট করতে গিয়ে দেখি সাউন্ড নেই। তারপর চলে আসলাম বাইরে, আর এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নেবো, পুরো খিদা পেয়ে গেছে আমাদের। দেখো এই জিনিসটা খাচ্ছি এখানকার।
দেখো মন্দিরটা কি সুন্দর। তো গাইজ এখন আমরা একটি জায়গায় আসলাম, এটা হচ্ছে ধবলগিরি আর উদয়গিরি পাশাপাশি আছে। তো আমি তো এর আগে এখানে আসছিলাম, মানে ছোটবেলায় আসছিলাম, মনেই আছে আমার। তো আমাদের কাছে টাইমও নেই, আর পুরো সবাই টায়ার্ড হয়ে গেছে, তো উপরে উঠতে পারবো না, পাহাড় আছে এখানে, উপরে উঠতে পারবো না। দেখি কতটা উঠতে পারি, একটু ফটো তুলে বেরিয়ে যাবো। দেখাচ্ছি তোমাদেরকে তারপর ব্যাক ক্যামেরায়। এই যে পাহাড়, ধবলগিরি, ও এটা উদয়গিরি, হ্যাঁ।
धौलगिरी आगे আছে।
আর এদিকেরটা খণ্ডগিরি, উজ্জয়িনী মন্দির।
এটা खंडेगिरी, वो जैनी के मंदिर है। मंदिर हाँ, बढ़िया मंदिर है।
ভাত খাও খাও খাও, এর ভাতের খিদা পেয়েছি, আমরা তো হাবিজিবি খাইছি, খাই নাই কিচ্ছু। আমিও একটু খাই নিলাম। এখানে নিয়ে হচ্ছে ম্যাগি, খাও, ম্যাগিটা ভালো না দেখে তো মনে হচ্ছে। তো একটু ম্যাগি টেস্ট করে দেখি কেমন,
এখনো বদ আছে তোমার?
মোটামুটি। এখন আমরা খাচ্ছি মশলা, কি এটা কি জানি বলে, সোডা, মশলা সোডা খাচ্ছি।
মশলা সোডা
এই যে দেখো,
হেভি টেস্ট, তোমরা এসে খাও, তোমরা এসে খাবা মশলা সোডা।
ও কি শুধু শুধু সোডা খাচ্ছে?
উদয়গিরি ধবলগিরিতে এসে
আমরা খাবো লস্যি, এই যে দেখো খুব টেস্ট। তো আমরা এখান থেকে নিচ্ছি, এই যে চিয়া সিড, এটা দেখা যাচ্ছে, তো এটা বানাই দিবে, না বানাইলে টোয়েন্টি, তো এটা আমরা বানাই নিচ্ছি, প্লেন নিলে টোয়েন্টি রুপিস।
দুইটা দাও।
তো আমার মা এটা খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে বায়না করছিল, এটা খাবে চিয়া সিড দিয়ে, আরো কি কি দিয়ে করলো, কি কি দিল, ওটা এখন খাবে।
তুমি খা দেখো, খাবার বেশি
এখান থেকে এখন সবাই খাচ্ছে লস্যি। তো এখান থেকে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, এখন চলে যাচ্ছি গাড়িতে। গাড়িওয়ালা চিল্লাচ্ছে, গাড়িওয়ালাটা আমাদের খুব পাজি, আমরা খাবো রাস্তায় একটুও দাঁড়ায় না, এখন নিজে খাবার জন্য চিল্লাচ্ছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এর জন্য আমরা মন্দিরেও ঢুকতে পারলাম না। চলো এখান থেকে এখন বেরোই।
তো গাইজ এখন আমরা আসলাম নন্দন কাননে। এই যেটা হচ্ছে নন্দন কানন, আমাদের ভারতবর্ষের সব থেকে বড় চিড়িয়াখানা। কেন কোথায় তারপরে আরো বড় আছে জানি না, আমি জানি এটাই, আমি জানি না। আমরা ভিতরে যাচ্ছি, তখন জানি না আমাদের গাড়ি নিবে না কি নিবে। গাড়ি নিলে তেইশশো টাকা, আর যদি এমনি আমরা মানে পায়ে ঘুরি হাইটে হাইটে তাহলে একজনের পঞ্চাশ টাকা করে, আর যদি গাড়িতে করে ঘুরি তাহলে তেইশ টাকা। তো এখন জানি না ডিসাইড করা হচ্ছে কি হবে।
সবার বারো জন চোদ্দ জনের লাগছে।
হ্যাঁ তো গাইস এই যে আমাদের টিকিট, চোদ্দটা টিকিট, আমরা তো চোদ্দ জন আসছি, চোদ্দটা টিকিট। আর আমরা গাড়িটা নিলাম না কারণ টাইম শেষ হয়ে যাচ্ছে, এখন অনেক বাজে আর বন্ধ হয়ে যাবে, তো ঘোরা যাবে না এত তাড়াতাড়ি। তো গাড়ি নিলে লস, তার জন্য গাড়ি নিলাম না, টিকিট কাটলাম, যতটুকু ঘোরা যাবে যাবে, না যাবে নাই। তখন আমরা ঢুকবো ভিতরে। ও টিকিট আরো ভিতরেই দিতে হবে, এখানে না, এই গেটে না, ওইদিকে ভিতরে গিয়ে টিকিট লাগবে। তো এখানে কাজ হচ্ছে, এটা বানাচ্ছে, পরে যারা আসবা তারা দেখতে পারবা এটা হয়ে গেছে। এটা তো ফোয়ারা বানাচ্ছে, গেটও বানাচ্ছে ওইদিকে সুন্দর করে। দেখো কত লোক, চিড়িয়াখানা। তো হেঁটে তো ঘুরতে পারবো না, দেখি কি হয়।
ছশো টাকা পড়বে।
কত পার হেড কত করে বললো?
জঙ্গল সাফারি আর জু সব মিলিয়ে এটা ছশো টাকা
কত বললো? আরে পার হেড কত বললো?
আর এটা।
তো গাইস এই যে দেখো ময়ূর, এই যে ময়ূর, কয়টা আছে এখানে ময়ূর? দুইটা দেখা যাচ্ছে কি? এই যে একটা ময়ূর, এই যে একটা ময়ূর, এই যে দেখো গাইস ময়ূর, কি সুন্দর কালারটা দেখো ময়ূরের জাস্ট। হ্যাঁ গাইস ওই দেখো সাদা ময়ূর, সাদা ময়ূরটা বসে আছে।
আরে বাগাটা বাগাটা মেলা বলবো দেখি, টাকা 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 দিয়ে আসি রে বন্ধু,
আর এই যে একটা ময়ূর, কি সুন্দর মাথার ঝুঁটিটা, এটা অন্যরকম কালার, ওইটা সবুজ সবুজ সামনেটা, আর একটু ছাই ছাই কালার, আর এটা হইলো রিয়েল ময়ূরের কালার, ওটা হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার।
বন্ধু দেখলি এদিকে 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 এদিকে
আর গাছে একটা আছে ওই সাইডে, এটা পেখম মেলছে। তো গাইস আমাদের গাড়ির টিকিট কাটা হয়ে গেছে, চলো আগে চলো, আমাদের লোক তো আগে গেছে, আগে চলে গেছে। আমি জল খেতে গেলাম দেখে লেট হলো, এই যে আমাদের লোক দাঁড়ায় আছে। তো গাড়ি ঠিক করা হয়েছে আমাদের আঠাইশশো টাকা দিয়ে, কারণ হাইটে এই পার্কটা অনেক বড়, পার্ক না সরি এটা চিড়িয়াখানা, অনেক বড়, ঘোরা যাবে না, সাফারি করা যাবে না, তাই আমরা গাড়ি নিলাম।
নিয়ে চলো
তো গাইস দেখো এই যে কচ্ছপ, গাইস আমাদের গাড়ি চলে আসছে চোদ্দ জনের, এই যে আমরা এখন বসবো।
বসো ছাড়বে।
আসো আসো আসো, নো স্মোকিং।
আরে না খাবা না।
তো আমরা গাড়িতে উঠে গেছি, সবাই তাকাও এদিকে।
আমি তাকাতে পারতেছি না।
তুমি দেখা যাবে তো এদিকে, লম্বা করে নাও তাহলে দরকার পড়লে।
যাও, উতারো উতারো মামা, নামো।
ये वन नंबर का स्टॉप है यहाँ अंदर है सिपांजी बंदर डियर
চলো চলো চলো।
নাইমেই দেখবো হাইটে।
आगे जाओ, आगे दो नंबर का स्टॉप है, टिकट दिखाने से और एक गाड़ी मिलेगा, जाओ।
अरे ये बंदर नहीं नहीं लेगा तो मोबाइल बंदर नहीं लेगा तो
ও এতটুকু হাইটে আসলাম।
खाना लेके चले जाएगा।
ভাই বোন মিলে খাচ্ছে এখন এখানে।
এই যে এটা হচ্ছে বিট্টু আর সুইটি, দুই ভাই বোন। আমার বিয়াইকে আমি বলতে পারি। এই দেখো গাইস কত হরিণ, ঢের সারা হরিণ। হরিণ মামা,
তাহলে এখানে থাকবে না।
গাদা গাদি। আমাদের দিকে ছাগল থাকে যেরকম ওরকম হরিণ এখানে, সোনার হরিণ।
ছাগলকে গরুকে বা ছাগলকে ট্রেন করা যায় না।
কত হরিণ দেখো, ছেলে কি কিউট।
এই যে এটা নাম এই দেখ, এই যে হনুমানটার মুখ দেখ, ওই যে বান্দরটার মুখ দেখ।
এই মাংকিটা, এই মাংকিটা এখানে দেখো, কিউট মাংকি, সো সুইট। এই যে হ্যালো বন্ধু,
এটার নাম কি?
এটার নাম হরিঙ্গ।
আচ্ছা মাংকি, আর মুখটা অনেক সুন্দর।
ও দেখো কাকি যে ঋতু যেভাবে চুলকায় ওইভাবে চুলকাচ্ছে দেখো।
কাকি বলতে চাইছিল প্রথমে, আমি বললে এভাবে চুলকাই। এই যে মাংকি গুলো আমরা দেখছি দেখো, একদম রিয়েল এরকমই। এই যে মাংকি গুলো, এটাতে কি আছে? এটা তো মাংকি। এই মাংকিটা ডিজাইনার, এরকমই লেস, এরকম লেসটা ছিল। আর এখানে আছে এই মাংকিটা। এই যে ওরা খেলা করছে, অনেকগুলো, দুটো আছে মনে হয়। সবার ছবি দেওয়া আছে। এই যে নাম দেখো, তোমরা পড়ে নাও। এই যে মাংকি এখানেও আছে, বিড়াল প্রজাতির মাংকি, মানে বিড়ালের মতন গাটা। এই যে নাম, সরকারি বান্দর, এরা লোকাল সরকারি বান্দর। ভিতরে তো কি সুন্দর শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি।
আর এটা হচ্ছে মেয়ে, উপরে যে দাঁড়িয়ে রয়েছে
এই যে ব্ল্যাক কালারের
বটা হচ্ছে লাল, বটা হচ্ছে কালো। আচ্ছা, মাটিতে নামিয়ে পড়লে ওরা মানুষের মতন দুই পায়ে হাঁটাচলা করে। ইন্ডিয়াতে পাওয়া যায়, আসামের পাওয়া যায়।
হাতগুলো কি লম্বা লম্বা, ইন্ডিয়াতে আর আসামে পাওয়া যায়। যে দুটা বসে আছে, এই দুটা খালি শিলিগুড়িতে পাওয়া যায়। এই যে এটা খালি দুটা শিলিগুড়িতে পাওয়া যায়। জলহস্তি জলে শুয়ে আছে। ওই যে লোক ও ভিতরে কাজ হচ্ছে এদিকে, কিন্তু ওদেরকে কিছু বলবে না, এরা কিছু বলে না। এটা হলো আলসিয়া, এরা হলো আলসিয়া মানুষ, আমাদের মতন।
করে না।
আমরা যেরকম নর্মাল লাইফ আলসিয়া, এরকম আলসিয়া। তো গাইজ এই যে লেখা নন্দন কানন এখানে দেখো, এই যে দেখো কত বড় ডাইনোসর। এই যে একটা ডাইনোসর, এই যে আমাদের একটা ডাইনোসর, এই যে হলুদ চুল, আর এই যে ডাইনোসরটা। আমরা এখানে আবার লাইন দিয়ে আবার গাড়িতে করে আবার একটুখানি নিয়ে যাবে, তারপর ওইখানে আবার হেঁটে হেঁটে দেখতে হবে কি কি আছে। এরকমই করতে লাগবে রাস্তাটায়, শুধু টোটোর মতো গাড়ি। গাইস প্রচন্ড গরম লাগতেছে আমার।
লাইনে দাঁড়িয়েছি আমরা আবার টোটোর জন্য, মানে একটু করে হাঁটে ঘুরবো একটু করে টোটোতে। এত টাকা নিল তাও একটা গাড়িতে সবাই এরকম করে গেলে হবে নাকি? আমাদের তো একটাই একা লাগবে। আমাদের গাড়ি চলে আসছে, কি হয়েছে? চলো
টোটোই তো এটা।
হয়ে গেল, এইটুকু আসলাম আমরা টোটো করে, এখন আবার একটা গাড়ি, খালি তো গাড়ি চেঞ্জ। গাইস দেখো কত ভিড়, দেখো গাইস প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড় দাঁড়ায় আছে। এই যে কখন যে আমাদের গাড়ি আসবে, মানে আমাদের বাড়ি আসবে, গাড়ি তো আসবেই, আমাদের আগে এই লোকগুলা যাবে, তারপর আমরা। গাড়ি আসছে, অল্প অল্প করে লোক যাচ্ছে। প্রচন্ড গরম এখানে, প্রচন্ড গরম, কি বলবো। হ্যাঁ আজকে কাকির বার্থডে আমরা ভুলে গেছিলাম, এখন মনে পড়লো। তো সবাই happy birthday to you, happy birthday to you. এই ভিড়ের মধ্যে মনে পড়লো এখন কাকির বার্থডে, ভুলে গেছিলাম, মনেই ছিল না, বাড়িতে নাই না। তো গাইস এখন আমাদের এখানে টিকিট দিব লাইনে, চোদ্দ জন। এই যে আমাদের টিকিট, এসি একশো কুড়ি করে একজনের, একজনের একশো কুড়ি করে। তো আমাদের এই যে টিকিট দেখানো হয়ে গেছে এখানে। ফাইনালি ওই ভিড়ের থেকে বাইরে আসলাম। প্রচুর ভিড়, এখনো ভিড়, দেখো কত লোক। তো এখানে অন্য একটা বাস যাচ্ছে, তাই এর পরেরটা আমরা উঠবো। এই যে পরের বাসটা আমরা, হ্যাঁ আমরা উঠবো।
আমরা এটা আমাদের বাস,
আমার ঠাকুরদার বাস এটা।
আমার বাবার বাস।
চলো সবাই এসি আছে বাসে, কোনো ব্যাপার না, চলো। তো বাসে আমরা উঠে পড়েছি, এই দেখো। এখন দেখবো আমরা বাঘ এই যে জঙ্গলে। এই বাসে অর্ধেকের বেশি আমরাই আছি, আমাদের লোক। তো এখন আমরা বাঘ দেখবো জানলা দিয়ে, কাঁচের জানলা দিয়ে। এ হে, এই যে বদ্দা সামনে থেকে ভিডিও করছে। কিচ্ছু নাই গাইস সত্যি। এই যে কতক্ষণ এক ঘন্টার মতন বাসে আমরা ঘুরছি, আধা ঘন্টা তো হয়েই গেল, আর একটু ঘুরাবে, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, নন্দন কাননে কিচ্ছু নাই।
বেকার টিকিটটা লস, এক একজনের একশো কুড়ি টাকা করে,
আপনারা কেউ আসবেন না।
বেকার লস।
কুড়ি টাকা করে, দুশো টাকা, দুশো টাকা করে।
কোন কালে আগে ছিল দুশো টাকা করে, দুশো টাকা করে পার হেড নিয়েছে আমাদেরকে।
হ্যাঁ,
আর কোন কালে ছিল ওগুলো নাম ভাঙা এখন খাচ্ছে।
খালি ব্যাংক দেখাচ্ছে, ব্যাংক।
হরিণ আর বান্দর ছাড়া কিচ্ছু নাই।
কাজ হচ্ছে তো বন্ধ থাকা উচিত।
হ্যাঁ এই যে ভাল্লুক একটা দেখতে পারলাম একশো কুড়ি টাকা দিয়ে, একটা ভাল্লুকই শুধু দেখতে পারলাম। এই যে ভাল্লুক দল হরিণ, হরিণ দেখে কি করবো, হরিণ তো বাইরেই দেখলাম। এই যে হরিণ, হরিণ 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 ছাড়া আর কিচ্ছু নাই গাইস, একদম আসবা না কেউ, লস এখানে আসো, কেউ আসবা না এখানে, একটা বাঘ টাগ কিচ্ছু নাই, খালি হরিণ। আর হলো কি দেখলাম আমরা, হ্যাঁ হরিণ আর সিংহ, হরিণ আর ময়ূর, আর কিচ্ছু নাই।
কেউ আসবে না নন্দনকাননে, কেউ আসবে না, কিচ্ছু নাই।
মিথ্যা কথা বলে একশো কুড়ি টাকা করে নিল, বেকার বেকার টাকা লস।
শুধু হরিণ আমরা বাইরেই দেখলাম, জঙ্গল ঘুরে টাইম লস করাইলো, টাকা অনেক টাকা লস হয়ে গেল এখানে এসে, কিচ্ছু নাই, শুধু হরিণ একদল ছাইড়ে দিচ্ছে। তো গাইস দেখো আবার লাইন দিয়েছি আমরা, মানে এখানে ধাপে ধাপে টোটো করে আসো, একটু করে আসো, আবার লাইন দাও, আবার টোটো টোটো আবার যাও, বেকার বেকার।
আমরা এখন চলে আসলাম ঘুরে টুরে, যা মানে দেখলাই তো তোমরা কোথায় কোথায় গেছিলাম, তো ঘুরে আসছি। তো এই যে গাড়ি আমাদেরকে এখানে নামিয়ে দিল, আমাদের হোটেলটাই সামনেই। তো চলো হোটেলে গিয়ে কথা হচ্ছে। চলে আসছি রুমে, সবার একদম খারাপ অবস্থা সারাদিন, মানে জানোই তো ভোরবেলা ছয়টার সময় উঠছি ঘুম থেকে, সারাদিন ঘুরে আসলাম, আটটার দিকে বেরোয়েছিলাম, সবার প্রচন্ড খারাপ অবস্থা, ফোনে একটুকু চার্জ নেই, এখন সুইচ অফ হয়ে যাবে। তো চলো ফ্রেশ হয়ে একবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস হ্যাঁ এই যে আমরা এসে একটু রেস্ট করে ড্রেস চেঞ্জ করে এখন হচ্ছে আজকে হলো আমার কাকির বার্থডে, তো আমরা আবার একটু যাচ্ছি কেক কাটবো বলে একটা কেক নিয়ে আসা হয়েছে। তো ভাবছিলাম রুমেই কাটবো, কিন্তু না, এখন আমরা যাচ্ছি বিচে, তো সমুদ্রের সামনে কেক কাটবো। আমারও বার্থডে হলে ভালোই তো, আমিও সমুদ্রের সামনে করতাম। এই যে birthday girl, thank you thank you. তো বার্থডে গার্ল এই যে আমরা যাচ্ছি, চলো আমরা চলে আসলাম বিচে। এখন দেখো দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, কয়েকটা খোলা। হ্যাঁ আর এই যে আমাদের কেক, এই যে এই যে আমরা চাদর নিয়ে এসেছি, চাদর পেতে এখন বসবো সবাই মিলে, কি মজা। ইয়ে এই দেখো জল। এই যে বার্থডে গার্ল কেক কাটিং হয়ে গেল। এই দেখো কি মজা, সমুদ্রের সামনে, সেই মজা সেই।
আয়ুষ্মান বাবা।
গাইস আমি ঝিনুক কুড়ায় পাইলাম, এই দেখো। আসো আসো আরো আসো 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 দেখা। এই দেখো গাইস ঝিনুক, এই দেখো ঝিনুক কত সুন্দর, আরো আছে আরো। গাইস এখান থেকে এখন ওরা মাছ টাছ কে কি খাবে দেখছে, চল তোরা নিয়ে আমরা যাই। তো আমরা নিচ্ছি এখান থেকে কাঁকড়া, রুমে গিয়ে খাবো, এখান থেকে নিচ্ছি এখন, কারণ অনেক রাত হয়ে গেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে।
এটা এটা এক পিস কত ভাই?
তোমরা মাছ কিনে হোটেলে নিয়ে চলে আসলাম, হোটেলে খাবো। তো চলো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই পর্যন্তই রাখলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।